শিল্পায়ন ও নগরায়নের যুগে প্রতিনিয়ত বাড়ছে কর্মব্যস্ততা। বিনোদনমুখী মানুষ অসহায় হয়ে পড়ছে এই যান্ত্রিকতার জাতাকলে। সারাদিনের ব্যস্ততা শেষ করে মানুষ ফিরে নিরে একদণ্ড শান্তির আশায়, বিনোদনের আশায়। কিন্তু ঘরে বসে টিভি দেখে মানুষের পরিতৃপ্তি আর কতটুকুই বা। পরিবার নিয়ে বাইরে না বেরোলে মন কি আর ভরে? বন্ধুরা, সকল জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে চলুন না ঘুরে আসি ঢাকা মহানগরীর একেবারে প্রাণকেন্দ্রে অবস্থিত ওয়ান্ডারল্যান্ড অ্যামিউজমেন্ট পার্ক থেকে। শিশু, কিশোর এবং আমাদের পরিবারের সকলের বিনোদনের কথাকে মাথায় রেখে মাদানী এভিনিউ সাতারকুল রোডে গড়ে উঠেছে চমৎকার এই পার্কটি। স্বল্প খরচের এই স্থানটিতে আসলে আমার দৃঢ় বিশ্বাস হাসি খুশিতে মেতে উঠবে আপনার সম্পূর্ণ পরিবার। আত্মতৃপ্তি মিলবে আপনারও। ছুটির দিনে মধ্যবিত্তের ঘরে বসে ঝিমানোর দিন একেবারেই শেষ। আমরা যারা সপরিবারে ঢাকায় অবস্থান করছি, ম্যাক্সিমাম ছুটির দিনগুলোতে পরিজনদেরকে নিয়ে বাইরে বেরোতে বেশ খানিকটা ইতস্তত বোধ করি। এর মূল কারণ হচ্ছে অতিরিক্ত খরচা এবং নানা ধরনের ঝামেলা। আর সেই ধারণাকে মিথ্যে প্রমাণ করতে আপনাদের জন্য আমার আজকের এই ভিডিও। পার্কটিতে যেতে হলে ঢাকার যে কোনো প্রান্ত হতে প্রথমে আপনাকে আসতে হবে নতুন বাজার এই ভাটারা থানার সামনে। তার অপর পাশেই রয়েছে ফায়ার সার্ভিস সিভিল ডিফেন্সের একটি অফিস। আর এখান থেকে পেয়ে যাবেন ওয়ান্ডারল্যান্ডে যাওয়ার রিক্সাগুলো। মাত্র চল্লিশ থেকে পঞ্চাশ টাকার রিক্সা ভাড়ার বিনিময়ে পৌঁছে যাবেন পার্কটিতে। তবে সাবধান, একটু দামাদামি করে নেবেন। চলুন তবে শুরু করা যাক আজকের এই অভিযান।
পুরো রাস্তার চারপাশ আপনাকে মুগ্ধ করবেই ইনশাল্লাহ। তবে মুগ্ধতার সাথে সাথে রাস্তার অতিরিক্ত ধুলোবালি একেবারে ফ্রিতে পেয়ে যাবেন। সঙ্গে করে মাস্ক নিয়ে আসলে বেশ খানিকটা সুবিধা করতে পারবেন। মাঝপথে দেখা মিলবে ইউআইইউ এর দৃষ্টিনন্দন একটি ক্যাম্পাসের। হাতে খানিকটা সময় থাকলে ঘুরে দেখতে পারেন। আর এর ঠিক পেছনেই রয়েছে ওয়ান্ডারল্যান্ড পার্কটি। এটি হচ্ছে পার্কটির মূল গেট। তার বাম পাশে রয়েছে কার পার্কিং আর ডান পাশে থাকছে মোটরসাইকেল পার্কিংয়ের ব্যবস্থা। টিকিট কাউন্টার থেকে মাত্র একশো টাকা দিয়ে একটি টিকিট নিয়ে নিলাম। আপনাদের উদ্দেশ্যে জানাতে চাই যে পার্কটিতে তিন বছরের নিচে শিশুদের কোনো টিকিট লাগে না। অভ্যন্তরে প্রবেশ করলেই যে কেউই তাক লেগে যাবে চমৎকার সুন্দর এই ঝর্ণাটি দেখে। অত্যন্ত প্রাকৃতিক পরিবেশে আধুনিকতার ছোঁয়া দিয়ে তৈরি হয়েছে ঝর্ণাটি। শুধু এইটুকুতেই আমার কিন্তু মনে হয়েছে টিকিটের একশো টাকার পুরোটাই উসুল। বাঙালি ঢঙে আয়োজন করা হয়েছে উষ্ণ অভ্যর্থনার। ফুলের এই জমকালো আয়োজনে আপনি মুগ্ধ না হয়ে থাকাটা একেবারেই সম্ভব না। প্রথমেই যেতে পারেন কিডস জোনে। ছোট্ট বাবুদেরকে ছেড়ে দিতে পারেন চমৎকার এই আয়োজনের মেলায়।
এখানে রয়েছে Goldfort, magic hammer, bumper car, ninety movie সহ আরও অনেক ইভেন্ট। এর টিকিট প্রাইস রয়েছে একেবারে হাতের নাগালেই। বাইরেই রয়েছে লাভ জোন। সবুজের ছায়ায় বসে সঙ্গিনীর সাথে কাটাতে পারেন জীবনের কিছু চমৎকার মুহূর্ত। পার্কটিতে প্রত্যেকটি রাইডের পাশাপাশি গাছ দিয়ে করা বিউটিফিকেশন ছিল সত্যি দেখার মতন। আর একটুখানি হাঁটলেই পেয়ে যাবেন চমৎকার একটি ফোয়ারা। ছবি তুলতে পারবেন নির্দ্বিধায়। বেশ বড় পরিসরে প্রত্যেকটি রাইড ছিল দেখার মতো। এখানে আসলে পরিবারের ছোটদের আনন্দ উল্লাস করার ব্যস্ততা আপনাকে অনেকখানি মুগ্ধ করবে। ছোটোখাটো পারিবারিক প্রোগ্রাম করার জন্য এখানে একটি স্টেজের ব্যবস্থাও রয়েছে।
নানা ঢঙের জাপানি ফুল ও গাছের সাজসজ্জায় মুখরিত হয়েছে পুরো পার্কটি, যা ব্যক্তিগতভাবে আমার কাছে খুবই ভালো লেগেছে। আর বর্তমানে এটি বাংলাদেশের একটি ভাইরাল প্লেসও বটে। বন্ধুরা, এখানে আসলে চমৎকার সব রাইডগুলোতে চড়তে পারবেন খুবই স্বল্প খরচে, যার প্রত্যেকটি টিকিটের মূল্য মাত্র একশো টাকা। এখানে রয়েছে নামাজ পড়ার সুব্যবস্থা, আর তার পাশেই ওয়াশরুমের ব্যবস্থাও করা হয়েছে। এখানকার সুইমিং পুলের আয়োজনটি কিন্তু বেশ খানিকটা দৃষ্টিনন্দন। মাত্র দুইশো টাকা পার পারসন টিকিট মূল্যে চমৎকার এই পুলটিতে গোসলের মজা নিতে পারেন। তবে এর জন্য একটু বাড়তি প্রস্তুতির দরকার হবে। আসার সময় বাড়ি থেকে কিছু বাড়তি কাপড় নিয়ে আসলে খুব ভালোভাবে এখানে উপভোগ করতে পারবেন। সুইমিং পুলের পাশ দিয়ে টয় ট্রেনের আগমনের দৃশ্যটি ছিল সত্যিই অসাধারণ। বন্ধুরা, এবার আসছি বর্তমানে ঢাকার আরও একটি ভাইরাল টপিক নিয়ে, যেটি হচ্ছে এখানকার স্নোফলের একটি দুর্দান্ত শোয়ের অ্যারেঞ্জমেন্ট। সম্পূর্ণ বিনামূল্যে এই শোটি আপনি উপভোগ করতে পারবেন যথাক্রমে বিকাল ছয়টায় এবং সন্ধ্যা সাড়ে সাতটায়।
খাবার দাবারের বিশাল আয়োজন রয়েছে পানিপথ নামের এই রেস্টুরেন্টটিতে। এখানকার সিগনেচার আইটেম তান্দুরি চিকেনটি এখানে বেশ খানিকটা জনপ্রিয়। ভেতরের জমকালো পরিবেশ এবং বাইরের প্রকৃতির ছোঁয়া এক্ষেত্রে বেশ খানিকটা বৈচিত্র্য এনে দিয়েছে। তবে এর পাশাপাশি খাবারের দামটাও কিন্তু কম নয়। স্ক্রিনে মেনু কার্ডটির একটি স্ন্যাপশট দিয়ে দিলাম, চেক করে নেবেন প্লিজ। এর পাশেই রয়েছে বোট রাইডিংয়ের দুর্দান্ত একটি ইভেন্ট। বন্ধুরা, সন্ধ্যা ঘনিয়ে আসায় আমার এবার যাবার প্রস্তুতি নিতে হবে। শেষ করছি আজকের এই আয়োজন। আজ ফিরে যাচ্ছি, তবে খুব শীঘ্রই ফিরে আসব নতুন কোনো ভ্রমণের গল্প নিয়ে। সেই পর্যন্ত অনেক বেশি ভালো থাকবেন। আর ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার রিকোয়েস্ট রইল। লাইক আর কমেন্ট তো মাস্ট। আল্লাহ হাফেজ।